আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা নিউ একটা ব্লগ শুরু করলাম। তো আজকে সকাল থেকে, এখন বাজে সকাল নয়টা, সরি সকাল নয়টা না সাড়ে আটটা বাজে। তো এখন বাচ্চাদেরকে রেডি করব, রেডি করে আর কি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব। তো আজকে আমার একাই যেতে হবে, আমার বোন যেহেতু অসুস্থ যাইতে পারবো না। তো চিন্তা করলাম যে থাক আমি নিয়ে যাই। তো এই তো ওদেরকে ড্রেস পরানো হচ্ছে। আর আমার ছেলে এত মনোযোগী স্কুলে যাওয়ার জন্য, আমার বোনের ছেলে আমার ছেলে প্রচুর পরিমাণে মনোযোগী। তো এই তো এখন স্কুল ড্রেস পরবে। তো ড্রেসগুলো ছোট হয়ে গেছে, তো ড্রেস বানাইতে দিব। যাবো যাবো করে আর যাওয়া হয় না টেলার্সে। তো যখন যাব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো এখন প্যান্টটা পরবো। মানে আমার বোনের ছেলে নিজেরটা নিজে পড়তেছে, আর আমারটা মানে বুঝতেছে না কিভাবে নিজে নিজে পড়বে, এখনও শিখে নাই যেহেতু বাচ্চা মানুষ। এখানে একটা কথা বলি, আমার ছেলে কিন্তু ছোট আর আমার বোনের ছেলে কিন্তু বড়, কিন্তু দেখা যায় যে আমার ছেলে বড়, তাই না? তো সবাই বলে এটা যে আমার ছেলে নাকি বড়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, ওর গ্রোথ ভালো তো, তাই ওর আব্বু অনেক লম্বা, <clears throat> মানে ওর মতোই ওর আব্বু সেম, মানে ওর আব্বুর মতোই ওই হয়েছে। আমি অতটা লম্বা না, কিন্তু ওর আব্বুর মতোই হয়েছে। তো যাই হোক, এখন বাসা থেকে বের হইলাম, এখন ওদেরকে নিয়ে যেতেছি। মানে আমার ছেলের, আমার বোনের ছেলের মুডও খুব অফ, শুধু আমি একা যেতেছি, এই কারণে মন খারাপ। তো আমি বলতেছি যে তাড়াতাড়ি যাও না কেন, তাড়াতাড়ি যাও। পরে বলতেছে যাইতেছি না, আমার ছেলে খুব রাগ হয়ে গেছে আমার প্রতি। পরে আবার হাসতেছে, মানে আমার ধমক দিয়ে উনি আবার হাসতেছে, এরকম একটা ব্যাপার। মানে সারাক্ষণ আমার সাথে দুষ্টামি করবো, মানে ওই আমার সাথে খুনসুটি না করলে আর ভালোই লাগে না। তো এই তো এখন যাইতেছি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির মেয়ে, তার সাথে একটু মজা করলাম, একটু কথা বললাম, দুষ্টামি করলাম, বললাম তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে। পরে ওই বলতেছে তাই, পরে বলতেছে হুম, মানে অনেক হ্যাপি হয়েছে কথাটা বলার পরে। না সত্যি কথা কি, ওর আজকে সত্যি অনেক ভালো লাগছে, তাই আর কি কথাটা বলছি। তো এই তো এখন যাইতেছি, গাড়িতে উঠবো, কিন্তু আদৌ গাড়ি পাবো কিনা জানি না সঠিক, কারণ এই টাইমটাতে গাড়ি খুব কম পাওয়া যায়, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, যেমন ধরেন পাঁচ মিনিট, তিন মিনিট, দুই মিনিট এরকম দাঁড়ায় থাকতে হয়। তো এই তো এখান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাশে যেইটা দেখতেছেন এটা হচ্ছে লেবু বাগান, আর এটা এমনিতেই জঙ্গল। তো এই জায়গাটা সত্যি কথা কি ভালোই লাগে, মানে অনেক গাছ আছে তো দেখতে খুব ভালো লাগে, কিন্তু ওরকমভাবে পরিষ্কার না রাস্তাটা, মানে এদিকের মানুষ তেমন একটা ই না।
তো এখন যাব, দেখি আজকে গাড়ি পাই কিনা, আল্লাহ জানে। তো এই তো অবশেষে গাড়ি পাইলাম, মানে তাও আবার পাঁচ মিনিট পরে পাইছি গাড়িটা। যাই হোক আলহামদুলিল্লাহ পাইছি তো। তো এখন যে যে মেয়েটার কথা বলছিলাম ওই মেয়েটার শাশুড়ি আর এদিক দিয়ে গেল, এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই তো যাচ্ছি এখন আমরা স্কুলে। মানে আমাদের যে আপুর আর আমার যে বাচ্চা প্রতিদিন স্কুলে যাওয়ার জন্য মানে ওরা যাইতে চায়, কোনো সময় বলে না যে আজকে স্কুলে যাব না বা কি, কিন্তু আমার ছেলে কি যে আপনার প্রতিদিন স্কুলে যাবে, কিন্তু বাসায় যেটা পড়াশোনা যেটা ব্যাপার হয় বেশি পড়বে না, জাস্ট আধা ঘন্টা পড়বে, এর বেশি ওরে বসা নিয়ে যাবো না, অনেক তাল বাহানা শুরু করে। তো যাই হোক এই তো এদিক দিয়ে গেলাম, একটু দৃশ্যটা দেখালাম। এটা হচ্ছে যে স্কুল ওদের। তো আমার ছেলে সবসময় সামনেই বসে, সামনে নিয়ে অনেক ঝগড়া করে, আমি না করি তারপরে সামনে বসবো। তো বললাম যে তোমার ব্যাগটা নিয়ে যাও, তো ব্যাগটা নিয়ে যেতেছে। আমার ছেলে খুব লজ্জা পাইব এখন, মানে আজ ক্লাসে ঢুকবো খুব লজ্জা লজ্জা পাইব। তো যে গাড়িওয়ালা ভাইকে টাকাটা দিলাম। তো আপনাদেরকে একটু চিন্তা করলাম যে একটু আপনাদের মাঝে আমার যে বাচ্চাদের স্কুল ওইটা একটু শেয়ার করি, এখানে আজকে ভিডিওটা করা। দুদিন ভিডিও দিতে পারি নাই, শরীরটা একটু ভালো ছিল না, তারপর বেশি একটা কেউ দেখে না ভিডিও, এই কারণে মনটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আবার একটা ভিডিওতে মোটামুটি ভালোই দেখছে, তো এই কারণে মনটা আরও ভালো লাগছে। তো চিন্তা করলাম যে না, আস্তে আস্তে করতে থাকি, অবশ্যই ভালো একটা কিছু হবে।
এই যে দুইটা বড়গুলো আছে না, ওই যে ওইটার মধ্যে রাখলাম, আর ছোটগুলো দিছি না, এটা একটু বড় এটা এটা একটু বড়, এটা দিছি।
তো এই তো এখন এই যে বাসায় বোন আর কি যে আপনার পাকঘরে কিছু যে এই টাইপের ইগুলা মানে এক ধরনের যে ইগুলা হয় না, রেকগুলা হয় না, ছোটোখাটোগুলা, মানে বলতেছে যে অর্ডার করব।
আর ওগুলো রাখার জন্য আচ্ছা।
এখন এই তো এটা হচ্ছে আর কি আমাদের ওয়াশরুম, একটু দেখালাম আপনাদের মাঝে। আর এই তো আমার হাজব্যান্ড মানে দুষ্টামি করতেছে যে এত তোমরা ফোন টিপো কেন বা এই সেই। পরে আমি বললাম যে কে ফোন টিপলে কি হয়, আর দেখেন উনি কি অবস্থা, মানে আমার এই জিনিসটা ভাল লাগে না, উনি তারপরে এই নাক খুঁচাইব। তো যাই হোক এখন বিকাল টাইম সন্ধ্যার দিকে বোনকে বললাম যে পিঠা খাবো, পিঠা বানাও। তো বোন আজকে বলি নাই, আরও কয়েকদিন আগেই বলছি, তো আজকে দুধ আনাইছিল। এটা হচ্ছে আপনার যে চিতই পিঠা যে আপনার ভিজানো হয় না ওগুলা।
কিন্তু মানে আমরা মানে ওগুলা চিতই পিঠা যে ভিজানো হয় ওইটা খাওয়ার কথা ছিল, বাট ওইটা খাবো না, আমরা পাটিসাপটা খাবো। তো এখানে আপনার প্রায় চার কেজির মতো হবে দুধ, সব মিলে তিন চার কেজির মতো হবে এরকমই। এগুলো আর কি পাটিসাপটা পিঠা বানাবো, তো এগুলা ই করতেছে, দুধ এখন জাল দিবে। তো এই কারণে দুধটা একটু ছাইকে নেওয়া হইতেছে, কারণ দুধ কিন্তু যখন বাজারে ওনারা বিক্রি করে দুধ কিন্তু ই করে না, মানে ছাইকা ওরা বিক্রি করে না। তো যদি ওনারা তো বলে যে ছাইকা বিক্রি করে, কিন্তু যদি ওনারা যদি না ছাকে, তো এই কারণে বাসায় আয় না, মানে ছাইকে নেওয়া হয়েছে। তো এই তো। আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিউ ব্লগার, আমি আমার ওরকম অভিজ্ঞতা নাই। তো এখানে একটু দুধ রাখা হয়েছে, এই দুধটা আর কি আমার বোনের যে ছেলে ছেলে ওর জন্য রাখছে কাঁচা দুধ, ওয় নাকি কিছু একটা করবে এটা দিয়ে জানি না আমি।
আমার বোন এটি কিনে লিয়ে আসে আমার লেগে। যদি আর ডাল তোলার লেগে এটা এটা কিন্তু ডাল কুটে তোমাকে এনে বিছানা দিলাই।
তো যাই হোক বোন ওইটা রাখলো। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব।